কানাডায় এলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে, মার্ক কার্নি। ইউরোপের দেশগুলোর পর এবার উত্তর আমেরিকার অন্যতম প্রভাবশালী দেশ কানাডা যুদ্ধ অপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে। গতকাল সোমবার ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল এ তথ্য জানিয়ে প্রতিবেদনে বলা হয়, গত শুক্রবার প্রচারিত ব্লুমবার্গ পডকাস্ট সাক্ষাৎকারে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানান, তিনি নেতানিয়াহুকে গ্রেপ্তারের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের প্রতি শ্রদ্ধাশীল। নেতানিয়াহু কানাডায় এলে তাকে গ্রেপ্তার হবে বলে জানান তিনি। আরও বলা হয়, নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে কি না কার্নিকে এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, হ্যাঁ, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়াটা তার অগ্রাধিকার ছিল, কিন্তু কার্নি আরও বলেন, এটাই শেষ নয়, ইসরায়েলের পাশে শান্তি ও নিরাপত্তা নিয়ে স্বাধীনভাবে ফিলিস্তিন রাষ্ট্র থাকবে বলে মন্তব্য করেন। উনিশশো সাতষট্টি সাল থেকে কানাডায় দুই রাষ্ট্র সমাধানের নীতি মেনে চলেছে। কার্নির এমন বক্তব্যের পর নেতানিয়াহুর রাজনৈতিক পরামর্শক ওফির কানাডীয় সংবাদ মাধ্যমকে বলেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা মধ্যপ্রাচ্য শান্তির পরিকল্পনা গ্রহণ করায় মার্ক কার্নির উচিত বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তার দেশে স্বাগত জানানো। গত দুই বছর ইসরায়েলের ক্রমাগত হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে প্রায় আটষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, এর অধিকাংশ শিশু ও নারী। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে গণহত্যা ও যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়। পরে আদালতের রায়ে ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আনা হয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। কানাডার আগে Belgium, Denmark, Finland, Ireland, Netherland, Norway, Spain, Switzerland সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়ে রেখেছে।